সব হ্যাঁ নায়ক বলতে পারেন কিন্তু আমরা আছে সমনায়ক কোন সিনেমা না সিনেমা না আপনি সমনায়ক বলেন না এটা ওশিয়ে সর আমি এই এলাকার সমনায়ক জানো বড়সাহও মরবি জি ও যে আমার পাঞ্জাবিটা বানাইতে দিলাম কি অবস্থা জানেন 15 দিন বাজাই দিলেন একটা কাপড় বানাইতে এত দিন লাগে আরে ভাই দেশের যে অবস্থা কেমনে কাজ কাম করব ভাই এর কি দেশের অবস্থা দেশ এখন স্বাধীন করে দিচ্ছি আমরা আপনি কি কন আপনি জানেন না আমি এলাকার সমন্বয়ক তাহলে আপনার দেশের কি সমস্যা এটা কি কন দেশটা নতুন করে স্বাধীন হয়েছে আর কি সমস্যা আপনার সেটা কন সমস্যা ব্যবসা বাণিজ্যের অবস্থা তেমন ভালো না ভাই জিনিসের দাম বেশি এগুলো সব কমে যাব আমরা ডলার ঢুকাছি এখন এটা নিয়ে চিন্তা করার দরকার নাই ঠিক আছে আর কোনো সমস্যা হলে আমার নাম্বার আছে না জি আমারে ফোন দিবেন ঠিক আছে ঠিক আছে আচ্ছা ভাই কি ভাই আমার এইটা টাকা দিবেন না এই যে দেশটা স্বাধীন করলাম এটা তো আমরা সারা বাংলাদেশে আমার মতো এক একজন নেতা এই দেশটা স্বাধীন করার পরে একটা পাঞ্জাবি এটা তো আপনি আমার হাতিয়া দেওয়ার কথা আপনি টাকা চান কোন আমার পরিশ্রম করা লাগছে

এখানে টাঙ্গা রাখবেন এসব রাজনৈতিক আলাপ করা যাবে না বলছে কেটা আপনার সব করবেন এখন বাংলাদেশে সব যায় ঠিক আছে আপনার আমার ছবি দিলে এখানে একটা টাঙ্গা রাখবেন আপনার দোকানে কেউ আসবে না ঠিক আছে এদিক এদিক শোনেন এদিক আসেন তারক জালাকে দুনিয়া সুন্দর দেখতে আসসালামু আলাইকুম মুরুব্বি হ্যাঁ কি এত সময় কি যে নিবালাবলী করলেন আপনি ওই আমি ওই যে একটা কাপড় বানায় নিয়ে গেলাম আর কি না ওই যে কি সিনেমার নায়ক না কি বললেন আহা মুরুব্বি এভাবে বলবেন না আমরা নায়ক হ্যাঁ নায়ক বলতে পারেন কিন্তু আমরা হচ্ছে সমন নায়ক কোন সিনেমার নায়ক সিনেমার নায়ক না সমন নায়ক বলেন না এটা তো বাংলাদেশ আমরা যে স্বাধীন করলাম না এই জায়গায় আমরা সমন নায়করাই লিড দিয়েছি ওই যে তুমি কি আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান তো আমরাই দিছি তুমি রাজা মানে এখন তো বাংলাদেশে আমরা রাজাকার কয়েই তো একজন হারা গেছে এটা জানেন না আপনি আমরা দেশটা স্বাধীন করছি আর আমরা যা ভাবে চালাবো দেশ এই ভাবে চলবে তেমনার কাছে কি আমি কাপড় নিলাম একটা তোমার বাড়ি ওই দক্ষিণ পাড়া না হয় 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 দক্ষিণ পাড়ায় তুমি সমান না জি তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে কোনো হেল্প লাগবে না আচ্ছা এই তো ওই সাইডে যাই তুমি গোপন কথা আসলে

কাপড় বিল দিয়ে যাবি বিল দিয়ে যাবি ঠিক আছে চল স্বাভাবিক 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 আর তোরা যে মার্চি যদি কেউ টেন না পাই স্বাভাবিক

আপনি অনেক উপকার করলেন ভাই